হঠাৎ করে আমাদের নতুন বাসায় কে কে আসলো সবই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল থেকে নতুন একটি ভ্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটা মোমেন্ট কেটেছে ইশান ইশরার লাইফে। আজকে ওরা ওদের দুই বুবু আর দাদা দাদির সঙ্গে একসঙ্গে খেলা করেছে। হঠাৎই বিকালবেলায় আম্মু ফোন করে জানালো যে আম্মু খালামণিকে নিয়ে আসছে। তো এর আগে থেকে আসলে সেরকম কোনো প্ল্যান ছিল না, আর আমিও শিওর ছিলাম না যে ওনারা আসবে। তো হঠাৎই যেহেতু আসছে তাই খুব অল্প সময়ের মধ্যে ঘরোয়াভাবে যে নাস্তাগুলো রেডি করা যায় তাই একটু করে নিচ্ছিলাম।
না, এমনি ঠিক আছে।
একেবারে সিম্পল ওয়েতে সব তৈরি করার চেষ্টা করেছি।
এই ভাই,
আর এদিকে ঈশানের বাবাও আমাকে কাজে বেশ হেল্প করছিল, সেই সাথে ভিডিওটা শ্যুট করেছে আমার ছোট ভাইটা।
বাবা।
তো আজকে আসলে এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের সময় গেছে যে ও যদি ভিডিওটা শ্যুট করে না দিত তাহলে হয়তো আজকের ভিডিওগুলো আর নেওয়া যেত না। তো ও এসেই বলল যে ছোট আপু, আমি তোমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছি। আর এদিকে সাজিদ তাড়াতাড়ি চলে আসার কারণে বাচ্চাদেরকেও একটু সামলাতে পারছিল, আমাদের উপর প্রেশারটা একটু কমেছে, যার জন্য দুজনই কাজ করতে পারছিলাম। সবার প্ল্যান ছিল যে সন্ধ্যাবেলায় সবাই এক জায়গায় বসে একটু নাস্তা করব, জাস্ট এতটুকুই। রাতের খাবারের আয়োজন করতে চেয়েছিলাম, তবে আম্মু নিষেধ করে দিল যে রাতে খাবার পর্যন্ত দেরি করবে না, জাস্ট সবার সাথে দেখা করেই চলে যাবে। আর এদিকে আম্মু আর খালামণি চলে এসেছে।
দাদিকে সুড়সুড়ি দাও দেখি।
সবাই একসঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করার পরপরই চলে এসেছে এই যে আমাদের বেডরুমে। আর এখানে এসে সবাই কানামাছি খেলছিল। তো এই মোমেন্টটা আসলে ক্যাপচার না করে পারলাম না। এর আগের দিনও যখন আমরা আম্মুর বাসায় গিয়েছিলাম তখন ওখানে কানামাছি খেলা হচ্ছিল, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে আরও স্পেশাল, কারণ আজকে ওদের দুই বুবু আর দাদা দাদির সঙ্গে কানামাছি খেলছে বাচ্চারা। এখানে আসার পরে এক একটা দিন ওদের অনেক স্পেশাল কাটছে। কখনো বুবু নানা ভাইয়ের সঙ্গে, কখনো দাদা দাদির সঙ্গে, আবার কখনো ফ্যামিলির সবাই একসঙ্গে। তো এভাবেই হচ্ছে ওদের খেলাধুলা চলছে। ওদের দাদা দাদির সঙ্গেও দেখা যায় অনেক রাত পর্যন্ত ওরা লুডো খেলে, বাসায় আসতে আসতে বেশ দেরি করে। আর পাশাপাশি ফ্ল্যাট হওয়ার কারণে আমাদের কিন্তু আসা যাওয়াতে খুব বেশি সময়ও লাগে না। তো এই যে ইশরামণিকে এখন হচ্ছে চোখ বেঁধে দেওয়া হয়েছে, তো এখন ইশরামণির সঙ্গে সবাই খেলছিল। এই খেলাটা ওদের জন্য একদম নতুন, বলতে গেলে আম্মুই আগের দিন ওদেরকে প্রথম শিখিয়েছে। আমরা এখানে এসেছি অনেকগুলো দিন হয়ে গেছে, তবে এখনও বাসা পুরোপুরি গোছানো হয়নি। বাসা গোছানোর কাজ এখনও চলছে।
আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি ইচ্ছে থাকলেও আমরা ছোটোবেলায় রাখতে পারিনি, কারণ রাখার সেরকম কোনো ব্যবস্থা ছিল না। তবে আমার বাচ্চাদের একেবারে ছোটোবেলা থেকে এখন পর্যন্ত মোটামুটি সব স্মৃতি আমি একটু একটু করে রেখে দেওয়ার চেষ্টা করেছি। আমার এই চ্যানেলটা খোলা হয়েছিল ইশান ছোট থাকতে, ইশরামণি হওয়ারও আগে, আর তখন থেকে আমি একটু একটু করে সব স্মৃতিগুলো এখানে রেখে দেওয়ার চেষ্টা করেছি, যাতে বাচ্চারা যখন বড় হবে ওরা ওদের ছোটোবেলাটা দেখে নিতে পারে।
পিছন দিয়ে দিয়ে করে দিচ্ছে।
এখানে আসার পরে প্রতিদিন বিকাল হলেই বাচ্চারা হয় ওদের নানা নানির কাছে যেতে চায়, আর না হয় দাদা দাদির সঙ্গে খেলতে চলে যায়। তো এরকমই বায়না ধরছে, প্রায় বলতে গেলে প্রতিদিনই ওরা বায়না করে যে চলো আম্মা বুবু নানা ভাইয়ের সঙ্গে দেখা করে আসি। তো প্রতিদিন তো সম্ভব হয় না, মাঝে মধ্যে ওদেরকে নিয়ে যাচ্ছি। খেলাধুলার মাঝে মাঝেই আম্মুরা প্রিপারেশন নিচ্ছে উঠে যাওয়ার জন্য, কারণ বেশ রাতও হয়ে গেছে, আর যেহেতু থাকতে চাচ্ছে না তো সেজন্যই হচ্ছে চলে যেতে চাচ্ছিল। তো এই যে বাচ্চারা বারবারই হচ্ছে খেলার জন্য দুজনকে টেনে ধরছিল। আর এদিকে অনেক দিন পরে সবাই এক জায়গায় হয়েছে, তাই সবাই গল্প গুজবেও ব্যস্ত ছিল। তো বিভিন্ন ধরনের গল্প চলছিল। তো ঈশান ইশরাকে যতবারই বলছিল যে আমরা এখন চলে যাব, ওরা ততবারই যে আম্মুকে ধরে রাখার চেষ্টা করছিল। দুজনই খেলার জন্য আবার জিদ ধরছিল যে ওদের সঙ্গে খেলতেই হবে, এরকম অবস্থা।
ফ্রি হয়ে গেলেন খালামণি, এরপরে দেখবেন এই দুইটা আর কথা বলতে সমস্যা নেই ওদের।
সবাই বাসায় আসার পরে বাচ্চারা এত খুশি হয়, যখন এক এক করে সবাই চলে যায় ওই টাইমটাতে ওদের অনেক মন খারাপ হয়। যেমন ঢাকার বাসাতেও ওদের টিয়া যখন বেড়াতে আসতো খুব খুশি হয়, আর যখন চলে যাওয়ার সময় হয় তখনই হচ্ছে কান্নায় ভেঙে পড়ে। ঈশানও যেমন, ইশরাও ঠিক তেমন। আর এদিকে এই যে ঈশানের দাদিকে হচ্ছে আমার খালামণি ধরতে যাচ্ছিল, তো উনি এই যে একেবারে শুয়ে পড়েছে বিছানায়।
দাদি পুলিশ হয়ে গেছে।
বাচ্চারা তো বুঝে না, তো আমারও মন খারাপ হচ্ছিল সবাই চলে যাবে এটা চিন্তা করেই, কারণ অনেক দিন পরে সবার সঙ্গে দেখা। আর ভাবছিলাম সবাই যাওয়ার পরে ঈশানের রিয়াকশনটা কেমন হবে। ঈশামণিকে তো বিভিন্ন কথায় ভুলিয়ে রাখা যায়, তবে ঈশান কিন্তু যখন বাসা থেকে কেউ চলে যায় তখন ফোপাতে থাকে আর ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম হলো না। আম্মু আর খালামণি যখন চলে গেল সেই টাইমটাতে ঈশান অনেক মন খারাপ করেছে, আর এই যে বালিশ মুখের ওপরে দিয়ে কান্না করছিল। আর ঈশামণিকে একটু ভুলিয়ে ওর দাদি নিয়ে গেছে। এদিকে আমি বাচ্চার কান্না সামলাতেই ব্যস্ত হয়ে গেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফিজ সবাইকে।